আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেল থেকে সে কত টাকা ইনকাম করেছে। তার আগে একটা কথা বলি, ধৈর্য কখনো মানুষকে ঠকায় না, সেটা মিস্টার বিস্টকে দেখলে বোঝা যায়। তো চলেন শুরু করি আজকের ভিডিও। আপনারা আমার স্ক্রিন থেকে দেখুন। প্রথমে আমরা চলে যাব ইউটিউবে, তারপর মিস্টার বিস্ট চ্যানেলে ঢুকে তার চ্যানেলের লিঙ্কটি কপি করব। কপি করার পর আমরা চলে যাব ক্রোমে। ক্রোমে গিয়ে সার্চ করব ইউটিউব মনিটাইজেশন চেকার। সার্চ দেওয়া হয়ে গেলে সার্ভারে চাপ দিব। এখন এখানে সার্চ বারে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি পেস্ট করব। একটু ওয়েট করব। ওয়েট করার পরেই নিচে স্ক্রল করে একটু নিচে যাব। এখানে দেখুন লাইফ টাইম আর্নিং, তার মানে এখানে বাংলাটাকে কনভার্ট করলে দেখা যায় প্রায় six point eight nine trillion টাকা ইনকাম করেছে সে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে মিস্টার বিস্ট তার চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছে। আপনারা যদি ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ একদিন সফলতার দেখা পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মূলত ভ্রমণ রিলেটেড ভিডিও বানাই, আপনাদের দেখানোর জন্য বিস্টির চ্যানেলটিকে পরিদর্শন করলাম। ধন্যবাদ।